মানুষ আবার একবার ঝাঁপিয়ে পড়ে গেছে, গোপালকে খাওয়াও, গোপালকে ঘুম পাড়াও, গোপালকে খেতে দাও, গোপালের জন্য বাথরুম করলেনি, ছি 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 ছি। হ্যাঁ, বাবু বলছে করোনার ভ্যাকসিনের থেকে কড়া ডোজ পড়েছে। গোপালের জন্য বাথরুম করেছ, গোপালকে খাওয়াচ্ছ, ডাইপার কিনেছ, প্যাম্পার্স, গোপালকে খাওয়ালে হবে নি শুধু? শালা কি সব। মনে রাখবেন, ভগবানকে কোনোদিন যুক্তি দিয়ে লাভ করা যায় না, ভক্তি দিয়ে লাভ করা যায়। যুক্তিতর্কের অনেক ঊর্ধ্বে ভক্তি। হুম, তুমি হরিবাসরে দাঁড়িয়ে যুক্তিতর্ক করে পণ্ডিত হতে পারো, কিন্তু ভক্তি অর্জন করতে পারবে না। অনেক দূরে থেকে যাবে, বহু দূর। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। রাবণ কুম্ভকর্ণের মতো বড় বড় বীর তারা মাথা নুইয়ে ফেললো, তুমি তো সামান্য কে। মনে রাখবে, ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে, সবাই পারবে না। ঈশ্বরের অস্তিত্ব, ঈশ্বরকে সেবা দেওয়া, ঈশ্বরের অস্তিত্ব অনুভব করা সবাই অনুভব করতে পারবে না। ঈশ্বরকে বুঝতে গেলে, ঈশ্বরকে অনুভব করতে গেলে তার জন্য অন্তর মাঝে অনেক পরিশুদ্ধির প্রয়োজন আছে, তার জন্যে সৎ গুরুচরণ আশ্রয়ের প্রয়োজন আছে, তবে বোঝা যায়। মনে রাখবে, বাড়ির ছেলে মেয়েদেরকে শেখাবে কে সব সময়ের জন্য। বৈশাখে রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠে লোকনাথ, আষাঢ়ে জগন্নাথ। বাঙালি কি করে বলছে আমরা অনাথ? অনাথ নয়, আমাদের নাথ একটা সবসময় থেকেই যায়, থেকেই যায়। সবসময়ের জন্য মনে রাখবেন, ইংরেজ যখন ভারত থেকে চলে গিয়েছে, শুধু সোনা নিয়ে গেছে আটশো জাহাজ, তারপরেও আমরা বেঁচে আছি। আমাদের সংস্কার, আমাদের শিক্ষা, আমাদের চেতনা আমাদের বাঁচিয়ে রেখে দিয়েছে, আমাদের ধর্মীয় গুরুরা আমাদের বাঁচিয়ে রেখে দিয়েছে। কেন জানো? আমি ছোট্ট একটা কথা বলি, আজ থেকে হাজার হাজার বছর আগে আবিষ্কার করেছেন যে সমস্ত মুনি ঋষিগণ, চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব একশো আট recognise mile, one zero eight. চাঁদ থেকে পৃথিবীর দূরত্ব, পৃথিবী থেকে নয়, চাঁদ থেকে। ঠিক তেমনি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব একশো আট রেকগনাইজ মাইল। তারা মালা জপ করে আজ থেকে আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে হাজার বছর পিছিয়ে এসে মালায় গুনে নাও কটা কাঠি আছে, একশো আট। প্রধান মস্তক সুধন্যার মুন্ড ধরা হয়েছে, মালা জপ হচ্ছে। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে দেহভাণ্ডে, এমনি বলা হয়নি। সবসময়ের জন্য মনে রাখবেন, জগতে যাই কিছু করুন না কেন, সনাতন ধর্মের আধ্যাত্ম তত্ত্ব এত বড় ব্যাপার, এটাকে জানতে গেলে সাত জীবন কেটে যাবে, অন্য কিছু দূরের কথা। যে বলে আমি সব জানি, প্রভু কহে তাকে আমি ক্ষমা মানি। হ্যাঁ, আমার কীর্তনের দ্বিতীয় গুরুদেব ছিলেন গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী। দ্বিতীয় জায়গাটা কীর্তন শিখেছিলাম, অনেকের কাছে শিখেছি। যিনি আমার দ্বিতীয় গুরু ছিলেন তার নাম গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী। তিনি আমায় বলেছিলেন, জানিস সেদিনকে একটা পালা মুখস্থ করবি, সেদিন বুঝবি আমার থেকে বেশি বোধহয় কেউ জানে না, আমি সব।
যেদিনকে দশটা পালা মুখস্থ করবি সেদিনকে মনে হবে কীর্তনটা শিখলে একটু ভালো হতো। যেদিনকে কুড়িখানা লীলা মুখস্থ করবি সেদিন বুঝবি এখনো শিক্ষার কিছুই হয় নাই। আর যেদিনকে পঞ্চাশখানা লীলা মুখস্থ হয়ে যাবে সেদিন বুঝবি এখনো কীর্তন জগতে শিক্ষার ধারে পাই দিতে পারি নাই, শিক্ষা অনেক দূরের কথা। মনে রাখবেন, নবদ্বীপের বিখ্যাত, আমরা আজকে বহু কীর্তনিয়া পেয়ে গেছি, কীর্তন সাম্রাজ্ঞী, কীর্তন কুইন, kirtan মেলোডি কিং, এমুক সম্রাট তমুক সম্রাট। না, যাত্রার নামের আগের দিকে সম্রাট কথা বসাবেন না, যাত্রার নামের আগের দিকে সাম্রাজ্ঞী বসিয়ে দেবেন না। সম্রাট কে? রথীন ঘোষ। সম্রাট কে? কানাইলাল ভট্টাচার্য। সম্রাট কে? সুমন ভট্টাচার্য। সম্রাট তার আগের দিকে খাটে, যাকে যে জায়গায় খাটে, কেউ মাঠে কেউ ঘাটে কেউ রাজপাটে, ওই খাটে কি কুবজা খাটে, যে খাটে রাধা রানী খাটে। কে কীর্তন সাম্রাজ্ঞী? সরস্বতী দাস। কিসের কি কীর্তন কুইন ফুইন, কি সব আজে বাজে সমস্ত। হ্যাঁ, তারা গানের গ জানে না, তারা কীর্তন কুইন হবে না। সরস্বতী মাকে কীর্তন সাম্রাজ্ঞী বলা হয় কেন? একটা পদ ছিল না, গোরা গোরা বলিতে মোর কি হইল ব্যাধি, অনুক্ষণ পড়ে মনে গোরা গুণ নিধি, আক্ষেপ অনুরাগের পদ। আমি যখন খুব ছোট ছিলাম তার বাড়িতে গিয়েছিলাম প্রণাম করার জন্য, আমাদের আশ্রম থেকে ট্যুর হতো, আমি ছোটকাল থেকে আশ্রমে পড়াশুনো করেছি। তা আমি দেখছি তিনি বাইরে বেরিয়ে স্নান করে এসে নিজের কাপড়টা মেলছেন, আর কাঁধ থেকে ব্লাউজটা শুধু বারবার নেমে চলে যাচ্ছে, বড় পড়েছেন তো, আর কাপড়টা মেলছেন, আপন মনে গেয়ে চলে যাচ্ছেন, একদম আপন মনে ওই পদটা গাইছেন গুনগুন গুনগুন করে, আক্ষেপের পদ। এটা যে নেমে চলে যাচ্ছে এটা খেয়াল নেই তার। হুঁশি দাঁড়িয়ে গিয়েছি, ছুটে গিয়ে কয়েকজন দাঁড়িয়ে বলছে, মা আশ্রম থেকে একটু ছেলে এসছে দেখা করার জন্য, জামাটা ঠিক করে নেন। যেই বলেছে সঙ্গে সঙ্গে ঘুরে দাঁড়িয়ে কি বললো জানেন? ঘুরে দাঁড়িয়ে সেই ছেলেটাকে বললো, হ্যাঁ কমিটির বাবুরা কোথায়, আসো। ঘুরে দাঁড়িয়ে মা বলে উঠলো, দেখলি তো, দিলি তো, শেষ করে দিলি, গৌর এসে গিয়েছিল ঘর পর্যন্ত, তোর একটা কথার জন্য ছুটে পালিয়ে গেল। তাকে কীর্তন সাম্রাজ্ঞী বলে, তাকে কীর্তন সাম্রাজ্ঞী, যাকে তাকে তোমরা যে সে জায়গা দিয়ে দাও কেন? দিন তোর আনন্দে যাবে ভজলে গুরু নাম, গুরু মাতা গুরু পিতা গুরু। হ্যাঁ, সম্রাট এসে গেছে আমাদের সম্রাট, কি বলি আর সম্রাটের। মনে রাখবেন সব সময়ের জন্য জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড কেবলই বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যাওয়া খায়, নানাজনই সদা ফিরে কদার্য ভক্ষণ করে, তার জন্ম অধঃপাতে যায়। তুমি যত হবে নত তত হবে উন্নত। যদি পেতে চাও কিছু, আগে জীবনে মাথা করবে নিচু। নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বানায় বড় সেই হয়।
ভারতবর্ষে জন্ম নিয়েছো তোমরা, রামের দেশ, কৃষ্ণের দেশ, মহাপ্রভুর দেশ, বিনয় বাদল দীনেশের দেশ, মাতঙ্গিনী হাজরার দেশ। তা যদি না হবে, আজও পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ আমাকে গিয়ে হাত ধরে, দাদা শ্যামসুন্দরবাবুকে একবার করে দেওয়া যাবে না, এক লাখ টাকা নিলে দিয়ে দেবো। আরে কেন কেন, কিসের জন্যে? একটা আশি বছরের বুড়ো, হ্যাঁ, মাথায় টাক পড়ে গেছে, গায়ের রং কুচকুচে কালো, একশো টাকা তেনতেনে ধুতি একটা পরে ষাট টাকার গেঞ্জি একটা পরে, তার জন্য এক লাখ। বলে দাদা দেখার জন্য ডাকবো নি, নেওয়ার জন্য ডাকবো। তাহলে আমরা তোমাদের দেখার জন্য ডাকবো। তিন ঘন্টা যখনই দেখবে লোক উঠছে, লোক উঠা মানে তুমি সঙ্গে সঙ্গে রাধে রাধে জপা, লোক উঠে যাচ্ছে, লোক উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, বুঝতে হবে সঙ্গে সঙ্গে শুনবে। বাপরে, আমি ভাবি কি সুন্দর গান হচ্ছিল, মাঝে এক্ষুনি দুজন মানুষ উঠে বাইরে যেতেই পারে, যেতেই পারে, উঠে যাচ্ছে আর ও সঙ্গে সঙ্গে আরম্ভ করছে, যেন ঘরে আগুন লেগেছে, এদিকে হাত ছুটে, এদিকে হাত, ওরে আগুন লাগানো রে, তুই তো দিব্যি ভালো, ছুটে আবার ঢুকিয়ে দিলি কি জন্য? আগে জমিটা তৈরি করো। দেখুন আজকে জমি তৈরি হয়ে গেছে, ফসল যা বসানোর বসিয়ে দিয়েছি, যত ঝড় হোক উঠে আর যাবে না। কোকিলকে ভগবান কণ্ঠ দিয়েছে, রূপটা কেড়ে নিয়েছে। ময়ূরকে রূপ দিয়েছে, কণ্ঠটা কেড়ে নিয়েছে। কে যে কীর্তনিয়ার গানের গলাটা ভালো দিয়েছে, তার শাস্ত্র জ্ঞানটা কেড়ে নিয়েছে, তার শাস্ত্র জ্ঞানটা প্রচন্ড দিয়েছে, গানের গলাটা কেড়ে নিয়েছে। যাকে দুটোই দিয়েছে সে তো সম্রাট হয়ে গেছে, তাকে পাওয়া যায় না সহজে, দু বছর আগে বায়না করতে হয়। সবসময় মনে রাখবেন, জীবনকে মূল্যায়ন করবেন। শুরুতেই বলেছিলাম, কেন জানেন? আমরা সবসময়ের দিকে তাকিয়ে আমরা সবসময় পড়ি ইতিহাসে, তাজমহল কত সুন্দর, তাজমহলকে বানালো, এত সুন্দর শাহজাহানের কীর্তি। এই তাজমহল কে বানালো, ছেলে মেয়েদেরকে পড়াও। কয় নালন্দা বিশ্ববিদ্যালয়ে আগুন কে দিল, এটা তো পড়াও না, এটা পড়াবে তবে তো বুঝবে। বৃন্দাবনে মদনমোহন মন্দিরের উপরে যে প্রদীপ ছিল, প্রদীপটা কে ভাঙলো, এটা তো পড়াও না, এটা পড়াবে তবে তো ছেলে মেয়েরা দেশের প্রকৃত সত্যটা জানতে পারবে। না যদি পড়াও বুঝবে কি করে? তাজমহল প্রেমের সাক্ষী, আমি মানি না। প্রেমের সাক্ষী যদি বলতে হয় রাম সেতুকে বলবে। বনের বানর পর্যন্ত প্রেমে পাগল হয়ে সেতু বন্ধন করে দিয়েছে। কি করে প্রেমের সাক্ষী অন্য কিছু বলো? ভারতবর্ষের মাটিতে বাস করো, মনে রাখবে ভারতবর্ষে যা আছে, যা ছিল, যা থাকবে, আমরা এখনো পর্যন্ত ধনী ছিলাম, ধনী আছি, ধনী থাকবো, কেউ আমাদের গরিব বানিয়ে দিতে পারবে না। কে একটা বাইরে থেকে এসে চিৎকার করে বলে চলে গেল, কাগে কান নিয়ে গেছে, তোমরা কাগের পিছনে ছুটতে আরম্ভ, কানে হাত দিয়ে দেখো আছে কি নেই, আগে দেখবে। আমাকে একজনা ফোন করে বলছে, কৃষ্ণবাবু হ্যাঁ দু হাজার বাইশ সালে আপনাকে ফোন করেছিলাম পেলাম না, তেইশ সালে ফোন করেছিলাম পেলাম না, দু হাজার চব্বিশ সালে আপনাকে অনেক কষ্টে পাওয়া গেছে, চৈত্র মাসের উনত্রিশ তারিখে আমাদের গ্রামে আপনি আসবেন, এখন থেকে বলে দেন তুলসী মঞ্চ কোন দিকে রাখবো। আমি বলি আমি তো পুরোহিত ব্রাহ্মণ নয়, যে তোমার বাড়ির পুরোহিত তাকে জিজ্ঞাসা করো গা। আমি তো না, বাইশ সালে আপনার আপনি আসেননি, যাকে আনলাম সে ষাট হাজার টাকা নিয়েছে, সে বলে বাঁ দিকে রাখো। তেইশ সালে আপনি আসেননি, যাকে আনলাম সে আশি হাজার টাকা নিয়েছে, সে ডান দিকে রাখো। আপনি আসবেন চব্বিশে, বলে দেন, এখন থেকে বলে দেন। তাহলে আমি তো ষাটও নয়, আমি তো আশিও নয়, তাহলে আমায় ধরছো কেন বাবা? বলে না, মুশকিল কি জানেন, গ্রামের মায়েরা সব কনফিউশনে পড়ে যাচ্ছে কি কোন দিকে রাখবো। আর আমি চিন্তা করছি দুদিকই তো বলে দিয়েছে, বাঁ দিকে বলে দিয়েছে, ডান দিকে, আমি কোন দিকটা বলবো? হুম, আমি বললাম আমার সামনে তো হবে নি, ঘর দরজা বন্ধ হয়ে যাবে। এমন একটা বলতে হবে যেন কথার মানও থাকে, কথাটাও না মরে যায়, সাপও মরবে লাঠিও ভাঙবে না। শোনো, এটা বুদ্ধি করো। বলে কি, শিকেতে করে ঘরের সামনে ঝুলিয়ে রাখো। হ্যাঁ না, জল দেবে, জল দেবে, জল দেবে। ঢুকতে বেরোলে মাথা লাগবে, বুঝবে তুলসী মঞ্চ আছে।